হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম দারুণ মজার একটি মাছের রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সামুদ্রিক রিঠা মাছের ভুনা। এই রিঠা মাছটা অন্য অন্য যে কোনো মাছের তুলনায় বেশি টেস্টি হয় খেতে। রিঠা মাছটা আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু আমি যেভাবে এই মাছটা রান্না করি সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রিঠা মাছটা রান্না করতে বেশি একটা মশলারও দরকার হয় না, অল্প মশলাতেই রান্নাটা খুব সহজে হয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার মাছটা রান্না করতে হয় সেটা আমরা দেখে নিই। আজকের এই রেসিপিটার জন্য এখানে আমি 10-12 পিস রিঠা মাছ নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো এখানে আমি মাছটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছটা নিয়ে নেবেন। এই মাছটাকে আমি খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে তারপর লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। এই রিঠা মাছের মতো যে ধরনের মাছ আছে, মানে যে ধরনের মাছে আঁশ নেই, অবশ্যই সেই মাছগুলো লেবুর রস দিয়ে ধুয়ে নেবেন। এতে মাছ থেকে যে একটা আষ্টে গন্ধ আসে সেটা আর থাকবে না। এই মাছটা রান্না করতে যে যে উপকরণগুলো আমি আজকে ব্যবহার করব সেটা রান্না করার সময় আমি বলে দিব। প্রথমে রান্নাটা করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে নিচ্ছি। তবে আজকে এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর উপরে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা, তার সাথে দিয়ে দিচ্ছি আরও আমি ছোট সাইজের 3টা দারচিনি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2টা এলাচ। আর এই এলাচ দুইটা আমি একটা মুখটা ফাটিয়ে তারপর দিচ্ছি। এবার এই গোটা মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য তেলের উপরে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন এই পেঁয়াজটা আমি কয়েক মিনিটের জন্য তেলের উপরে ভেজে নেব। পেঁয়াজ কুচির চেয়ে পেঁয়াজ বাটাটা দিলে এই রিঠা মাছটা বেশি স্বাদ লাগে খেতে, আর একটু গ্রেভি গ্রেভিও হয়। তবে শুধু এই রিঠা মাছে না, আপনারা যে কোনো মাছে যদি পেঁয়াজ বাটাটা দেন তাহলে কিন্তু সেটার স্বাদ বেশি ভালো হয়। পেঁয়াজটা আমি তেলের উপর খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ রসুন বাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা বাটা। এবার এই আদা রসুনটাকে আমি তেলের উপরে খুব সুন্দরভাবে ভেজে নেব পেঁয়াজের সাথে। এই রিঠা মাছটা রান্না করলে একটু শক্ত হয়ে যায়, আপনি বুঝতেই পারবেন এটা মাছ রান্না করছেন না মাংস রান্না করছেন। তাই এখানে কিন্তু অবশ্যই এলাচ আর দারচিনিটি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসবে। আর এই মাছটা রান্না করার পর কিন্তু খুবই দারুণ লাগে খেতে। পেঁয়াজ বাটাটার সাথে আদা রসুনটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করবো, যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায় সেই জন্য পানিটা অ্যাড করেছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখন আমি স্বাদ মতো লবণ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরার গুঁড়া। এবার সব মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে কষিয়ে নিব। আর এই মশলা কষানোর উপরেই কিন্তু টেস্টটা বাড়ে কমে। আর এই মাছের জন্য কিন্তু মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু এখানে আমরা মাছটা ভেজে নিচ্ছি না, এখানে আমরা মাছটা কাঁচা রান্না করতেছি, সেই জন্য কিন্তু মশলাটা বেশি জরুরি কষানো।
তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু উপরে চলে আসছে। আমি আবারও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবার আমি মশলাটা কষিয়ে নেব, কারণ এই মশলাটা আমি যত ভালো করে কষাবো তখন কিন্তু এই মাছটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর মাছটা দেওয়ার পরে কিন্তু মশলাটা কষানো যাবে না, আর মাছটাও কিন্তু বেশি নাড়াচাড়া করে কষানো যাবে না। আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেলটাও আলাদা হয়ে গেছে। এবারে মাছগুলো আমি মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। আমি এখানে যেহেতু 12 পিস মাছ নিয়েছি সেই পরিমাণ অনুসারে কিন্তু এখানে আমি মশলাটা ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী এখানে মশলাটা ব্যবহার করবেন। আমি সব মাছগুলো এক এক করে মশলার সাথে দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। ঠিক 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এক পাশ কষানো হলে পরে আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি মাছগুলো কষিয়ে নেওয়ার জন্য। সব মাছগুলো আমি খুব ভালো করে উল্টিয়ে দিয়ে অপর পাশ আমি কষানোর জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব। প্রায় 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি মাছগুলো আবার খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে দিয়ে এখন আমি এখানে পানি অ্যাড করব। আর মাছ থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, তাই মাছের ভিতরে পানিটা কিন্তু একটু বুঝে দিতে হবে। যে পরিমাণে আপনারা ঝোলটা রাখবেন সেটা বুঝে কিন্তু পানিটা অ্যাড করতে হবে। আমি আমার প্রয়োজন বুঝে পানিটা এখানে দিয়েছি, আপনারা যতটুকু ঝোল রাখবেন সেটা বুঝে কিন্তু এখানে পানিটা দিবেন। এবার আমি পানিটা দিয়ে খুব ভালো করে মাছটা নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিটের মতো এটা রান্না করে নিব। এই তো প্রায় 12 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর ঝোলটা কিন্তু টকবগিয়ে ফুটে উঠছে, আর ঝোলটা অনেকটাই কিন্তু টেনে গেছে, তবে আমি বেশি ঝোল শুকাবো না। ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। আর এই কাঁচামরিচটা কিন্তু কোনো ঝালের কাজ করবে না, শুধু ফ্লেভারের জন্য এটা দিয়েছি। এটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। মরিচটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মরিচটা দেওয়ার পরে আমি আরও একটু এটা রান্না করে নিব। রান্না করে আরও একটু ঝোল শুকিয়ে নেব। আর এর ফাঁকে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া। এইরকমের একটু ঘন ঝোলে কিন্তু ভাজা জিরাটা দিলে খেতে অসম্ভব স্বাদ লাগে। তো এখানে কিন্তু আপনারা চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে এখানে ধনিয়া পাতাটার চেয়ে কিন্তু এই ভাজা জিরার গুঁড়োটা দিলে মাছের ঝোলটা বেশি খেতে ভালো লাগে। ভাজা জিরাটা দেওয়ার পর আমি ঝোলের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি, আর এর থেকে বেশি আমি ঝোল শুকিয়ে নেব না। এবার এটা আমি চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। এই তো খুবই সহজ আর অল্প সময়ের ভিতরে তৈরি হয়ে গেল রিঠা মাছ ভুনা। এইরকমের এক পিস মাছ আর সামান্য একটু ঝোল হলে গরম ভাতের সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগে খেতে। আমার এই রেসিপিটি ফলো করে বাড়িতে অবশ্যই একবার হলে এই রিঠা মাছের ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই রিঠা মাছের ঝোলের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।